Tollywood এর বহু অভিনেতা অভিনেত্রী চেষ্টা করছেন Bollywood এ পা দেওয়ার। ইতিমধ্যে বেশ কয়েকজন Bollywood এ হাতেখড়িও করেছেন। কেউ কেউ আবার মুম্বাইতে কাজের সুবিধার্থে ফ্ল্যাটও কিনছেন। টলিস্টার Dev ও বাণিজ্য নগরীতে প্রপার্টি সার্চ করছেন। ছবির টেকনিক্যাল কাজ এবং অন্যান্য কাজের সূত্রে তাকে প্রায়ই সেখানে যেতে হয়। তাছাড়া রুক্মিণীও মুম্বাইতে কাজ করতে চায়, তাই তিনিও চান সেখানে ফ্ল্যাট কিনতে। তবে Bollywood এ কাজের কথা এখনো ভাবছেন না তিনি, আপাতত বাংলা ছবিতেই মন দিতে চান। অগস্টে রিলিজ করছে বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। Dev শুভশ্রীর অনুরাগীরা চান Dev এবং শুভশ্রী দুজনে মিলে ছবির প্রচার করুক। শুভশ্রী বলেছেন তারা প্রফেশনাল, তাই একসঙ্গে ছবি করতে আপত্তি নেই, তবে তার জন্য ভালো স্ক্রিপ্ট এবং ভালো চরিত্রের প্রয়োজন। Dev এর কথায় অতীতকে তিনি অসম্মান করছেন না, কিন্তু অতীত নিয়ে পড়ে থাকেন না। তিনি এবং শুভশ্রী দুজনেই ভালো আছেন। টলিকুইন কোয়েল মল্লিকও ছবির অফার পেয়েছিলেন Bollywood থেকে। ইমরান হাশমির বিপরীতে সিলেক্ট করা হয়েছিল তাকে। পর্দায় উষ্ণ আবেদনে দর্শকদের মাতিয়ে রাখেন অভিনেতা। বর্তমানে ছক ভেঙে বিভিন্ন ধারা সিনেমা করেছেন। ইমরান হাশমির গ্যাংস্টার ছবিতে অভিনয় করার কথা ছিল কোয়েলের। ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ে চিরকালই আপত্তি নায়িকার, তাই তিনি সেই অফার ফিরিয়ে দিয়েছিলেন। কোয়েলের পরিবর্তে অভিনয় করেন কঙ্কনা রানাওয়াত। এই ছবির মাধ্যমে কঙ্কনা ফিল্মফেয়ার পুরস্কারও পান। বর্তমানে Tollywood এর প্রথম সারির নায়িকাদের মধ্যে অন্যতম Koel Mallick. একের পর এক সিনেমা করলেও কোনোদিনই যৌন দৃশ্যে অভিনয় করেননি। তাই কেরিয়ারের শুরুতে Bollywood এর এই ধরনের প্রস্তাব ফেরাতেও কুণ্ঠাবোধ করেননি টলিকুইন।